আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে বোম্বাই লিচু। দেখেন গাছের সাইজটা হচ্ছে অনেক ছোট, অথচ গাছে অনেক ফল আসছে। সেটা হচ্ছে মাদার গাছ। গাছের হাইট হবে সর্বোচ্চ আপনার 4 ফিট। গাছে প্রচুর পরিমাণ ফল আসছে। তো আপনারা যারা ছাদে লাগাতে যাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে, কারণ ছাদে আপনার ছোটতেই ফল খাইতে পারবেন। দেখেন গাছে কতগুলো ফল আসছে, প্রচুর পরিমাণ ফল আসছে গাছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে এগুলো কুরিয়ারে নিতে পারেন এবং অনেক স্বল্প মূল্যে। তো আমরা জাতের অবশ্যই গ্যারান্টি দিয়ে থাকি। এটা হচ্ছে বোম্বাই লিচু, অনেক সুন্দর কোয়ালিটি গাছের।